নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া 1432 সাল আর ইংরাজি মাসের 2025। আজকে হচ্ছে আমার মেয়ের মুখে প্রসাদ। আমার মেয়ে যখন আমার গর্ভে ছিল আর 9 মাস, তখন থেকে সে এই মন্দিরের ভোগ প্রসাদ সে গর্ভে থাকাকালীনই সে প্রসাদ পেয়েছে। তাই সেই জায়গায় তার আজকে মুখে প্রসাদ হচ্ছে। এর থেকে আনন্দ আর বড় কিছু হতেই পারে না।
একটুকু মুখে শুনবে। ওরে বাপরে,
হুম।
রাধারানী দারুণ খেয়েছে তো। হ্যাঁ, কান্দে অনেকজন গো, এই কান্দা বড় কিছুই না।
এবার শুরু হবে রে।
ঝাল না তো মিষ্টি খাচ্ছে তো।
ঝাল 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 নাই।
হ্যাঁ না।
আমার মেয়ের বয়স এখন 7 মাস, আর আমার মেয়ে 7 মাসে প্রথম মুখে প্রসাদ হলো। আর আমার মেয়ের মুখে প্রসাদ আমরা খুব ছোট্ট করে আয়োজন করেছি। আমরা চেয়েছিলাম যে আমাদের মেয়ের মুখে প্রসাদ ভগবানের ভোগ প্রসাদ দিয়েই হবে। ভগবানের কৃপায় আমরা এই পৃথিবীতে এসেছি, তাই তার ভোগ প্রসাদ দিয়ে যদি আমাদের জীবনের প্রথম অধ্যায়টা শুরু হয়, এর থেকে ভালো কিছু আর হতেই পারে না, এটা আমার মনে হয়। আমি যেমন চেয়েছিলাম তেমনটাই হয়েছে আমার মেয়ের সাথে, সবই রাধা মাধবের কৃপায়। আর এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি মেম্বার, আর সবাই এই ক্যামেরা বন্দি হয়ে রইলাম এই ভিডিওর সাথে। আর এটা আমার মেয়ে যখন বড় হবে তাকে দেখাতে পারবো তার মুখে প্রসাদ। যতটুকুই ভগবানের কৃপায় আমরা আয়োজন করতে পেরেছি।
এদিকে তাকাও। নামটা কি ফাইনাল হলো?
আমার মেয়ের মুখে প্রসাদ হয়ে গেছে। তারপরে আমরা সবাই ঠাকুর মন্দিরের ভোগ গ্রহণ করে সবাই বাড়ি চলে এসেছি। আপনারা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করুন, ও যেন অনেক বড় মনের মানুষ হতে পারে।